সরকারের সমালোচনা করার পর রাষ্ট্রদ্রোহিতার মামলাতে গ্রেপ্তার করে জেলে পাঠানো Tripura রাজ্য পশ্চিমবঙ্গ থেকে শেখা উচিত। মন্ত্রীর বিরুদ্ধে লেখলে আজকে রাত্রে আমার বাড়িতে পুলিশ আসবে, অ্যারেস্ট করবে বা একটা এফআইআর হবে। মানিক শাহ মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি চেষ্টা করছেন, কিন্তু ওনার দলের লোকরাই ওনাকে কাটার চেষ্টা করছেন বিভিন্ন গোষ্ঠী মিলে। তো এই ড্রাগ ফ্রি Tripura করা এখন quite impossible from the side of Mister honourable Chief Minister.
নমস্কার, স্বাগত সবাইকে PV Northeast-এর পর্দায়, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। আজকে আমরা Tripura রাজ্যের আইনি ব্যবস্থা এবং রাজ্যের বর্তমান যে পরিস্থিতি চলছে গোটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট আইনজীবী Raghunath Mukherjee. প্রথমে আপনাকে স্বাগত PV Northeast-এর পর্দায়। তো প্রথমে আপনার কাছে যে প্রশ্নটা থাকবে যে আইপিসি চেঞ্জ হয়ে বিএনএস হয়েছে, তাতে কি নারীদের সুরক্ষা আরো কঠোর হয়েছে, আপনার কি মনে হয়?
না, কিছুটা তো কঠোর হয়েছে, কিন্তু আইপিসি চেঞ্জ হয়েছে, এটা বিএনএস হয়েছে, সেমই ছিল সেকশন, এগুলি জাস্ট একটু চেঞ্জ হয়েছে বা কিছু ইয়ে হয়েছে, মডিফাই হয়েছে। এতে করে আমি মনে করি না যে নারীদের সুরক্ষা বা ইয়ে এই বিএনএস করার পরে এটা কঠোর হচ্ছে বা এর ফলে যারা ক্রাইম করছে, অফেন্স এগেনস্ট ওমেন, এদের কোনো ধরনের ভয় ভীতি আছে। আপনারা দেখছেন Tripura রাজ্যে বলুন, সারা ভারতবর্ষ বলুন, আমরা যদি কলকাতা ধরি বা Tripura রাজ্যেও ধরি বা বিভিন্ন রাজ্যে, তামিলনাড়ুতেও দেখলাম Tripura র একটা মেয়ে গ্যাং রেপড হয়েছে। তো কী হলো? আইন পরিবর্তন করলে, নাম পাল্টালে, ধারা সাজা সব ঠিক থাকলেও যারা ক্রাইম করে এদের যদি মাইন্ডসেট না চেঞ্জ হয়, আলটিমেটলি তো আপনার এরা মানে কি বলবো, ভয় ভীতি বা এগুলি থাকে না। স্পার অফ the moment একটা ঘটনা হয়, অর্গানাইজড ক্রাইম একটা হয়, আর একটা মোডাস অপারেন্ডি থাকে, তিন ধরনের ক্রাইম হয়। তো সুতরাং আইন পরিবর্তন করে, নাম পরিবর্তন করে, আগের যে আইপিসি, যে ইন্ডিয়ান পেনাল কোডের যে সেকশন ছিল বা ভারত এখন যা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, সেমই আছে, একটু মডিফাই করেছে। আমার মনে হয় না এতে মানে এই করে এই বিএনএস করে নতুন আইনের নাম পরিবর্তন করে ক্রাইম এগেনস্ট ওমেন বা অফেন্স এগেনস্ট ওমেন, এটা কোনো পরিবর্তন হবে না।
এই প্রসঙ্গে আরেকটা কথা যদি বলি, এই মুহূর্তে Tripura রাজ্যে নারীদের সুরক্ষা কতটা রয়েছে, নারীরা কতটা নিরাপদ?
না, দেখুন, আপনার নারীরা কতটা নিরাপদ তো আপনারা সাংবাদিক যারা আছেন বা সংবাদ মাধ্যম যারা আছেন তারাই জানেন বেশি। আমরা যারা ক্রিমিনাল প্র্যাকটিস করছি, নারীদের বিশেষ করে নাবালিকা, মানে যেটা পক্সো অ্যাক্টে আমরা দেখছি প্রচুর মামলা হচ্ছে, বা নতুন ভারতীয় ন্যায় সংহিতার নতুন একটা সেকশন হয়েছে 69, এটারও অপব্যবহার হচ্ছে যে কোনো একটা যেটা অ্যাডাল্টারি ছিল আগে 497 আইপিসিতে, যে একজন উইথ কনসেন্ট বা ইয়েতে থাকবে বা লিভ ইন রিলেশনে থাকবে, যদি সে তারপরে তাকে বিয়ের প্রলোভন দিয়ে ইয়ে কী বলে লিভ ইন রিলেশনে থাকবে, যদি বিয়ে না করে বিয়ে না করতো তাহলে তার বিরুদ্ধে 497-এ মামলা হতো, নন কক ছিল, পানিশমেন্ট 7 বছর ছিল। এটা 69-এ করেছে। এবং এবার দেখা যাচ্ছে যে এটাতে মানে আমি অন ক্যামেরা বাকিটা বলবো না, আপনারা বুঝে নেবেন। 69 বিএনএসে যেটা হচ্ছে এখন দেখা যাচ্ছে যে একটা লাভ ইন রিলেশন আছে, not live in relation. দেখা যাচ্ছে এদের মধ্যে ফিজিক্যাল রিলেশন হচ্ছে, তারপরে ব্রেকআপ হচ্ছে, ছেলে রাজি বিয়ে করতে, মেয়ে আরেকজনের সাথে সম্পর্ক বা লাভ ইন রিলেশনে আছে। তো তারপরে দেখা যাচ্ছে যখন ছেলে চাপ দিচ্ছে তখন তার বিরুদ্ধে 69 প্রয়োগ করছে। এটা হলো অপপ্রয়োগ, মিস ইন্টারপ্রিটেশন অফ ল বা মিস কি বলবো এটা, মানে অপপ্রয়োগ, আইনের অপপ্রয়োগ এটা হচ্ছে। আর যেটা আপনি বললেন, যে প্রশ্নটা আমাকে বললেন যে নারী সুরক্ষা এই ইয়ের বলে রাজ্যে নারী সুরক্ষা রাজ্যে আপনি দেখুন, নারীরাই তো নারীর শত্রু।
রাজ্যে।
আপনি দেখুন বিগত যদি আমি এক সপ্তাহ দেখি, সোনামুড়া বলুন বা SN colony বা ওই ক্যাম্পের বাজার দিকে আমরা দেখলাম মহিলাকে মানে বেধড়ক মারধর করা হচ্ছে, উলঙ্গ করে মারধর করছে। করার পর মানে she was manhandled, she was tortured, she was assaulted, এরকম অনেক জায়গায় আমি দেখছি, মানে আমরাও দেখছি, আমিও দেখছি, আপনারাও দেখছেন। হচ্ছে আসলে আইন করে ক্রাইম যদি মানুষের মাইন্ডসেট না চেঞ্জ করা যায় বা যদি সামাজিক চিন্তাধারা বা মানুষের চিন্তাধারা পরিবর্তন না করা যায়, তাহলে এগুলি আইন পরিবর্তন করে, নাম পরিবর্তন করে, সেকশন পরিবর্তন করা যায়, পানিশমেন্ট বাড়ানো যায়, কিন্তু ক্রাইম কিন্তু কমবে না।
বর্তমানে রাজ্যে অনেকগুলো প্রসঙ্গ চলছে, তার মধ্যে যদি বলি যে বিরোধীরা সরকারের সমালোচনা করে বা অন্যান্যরা করছে, আমরা দেখছি যে ইনস্ট্যান্ট তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
না, এটা আমরা দেখেছি যে কোনো আপনার সোশ্যাল মিডিয়াতে বা ইয়েতে সরকারের এগেনস্টে বললে বা সরকারের সমালোচনা করলে হয়তো অনেক সময় কেস রেজিস্টার হয় না, আমাদের কাছে যেটা খবর আছে বা আমাদের কাছে অনেক লোক আসে, পুলিশ থানাতে রাত্রেবেলা ডেকে নিয়ে যাচ্ছে, রাত্রি 1টা 2টোর সময় বাড়িতে আসছে, বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে থানাতে নিয়ে আপনার একটা মুচলেখা রাখছে যে তুমি এই নেতার এগেনস্টে বা এই মন্ত্রীর এগেনস্টে, এমএলএর এগেনস্টে তুমি কথা বলতে পারবে না, আদারওয়াইজ দেন যদি এরপরে বলো তারপর তোমার কেস নিয়ে তোমাকে জেলে পাঠানো হবে। তো আমরা কিছুদিন ধরে দেখছি যে অনেকগুলি ঘটনাই দেখছি যে ফেসবুকে পোস্ট করার পর রাষ্ট্রদ্রোহিতার মামলা, সরকারের সমালোচনা করার পর রাষ্ট্রদ্রোহিতার মামলাতে গ্রেপ্তার করে জেলে পাঠানো, এনএসএ দেওয়া, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট, জেলে রাখা, বিভিন্ন থানাতে বিভিন্নভাবে বিভিন্ন মানে একই ব্যক্তির বিরুদ্ধে অ্যারেস্টের পর 20-25টা মামলা করা, জেলে বিভিন্ন সময় জেলে রাখা, মানে যাতে সরকারের যে কাজ সেটার গঠনমূলক সমালোচনা করলেও Tripura রাজ্যে যেটা হচ্ছে, আমি বলবো তো Tripura রাজ্যে পশ্চিমবঙ্গ থেকে শেখা উচিত যে, বা মহারাষ্ট্র বলুন বা বিভিন্ন জায়গাতে, তো বিশেষ করে পশ্চিমবঙ্গতে যে মুখ্যমন্ত্রী বা তার মন্ত্রিসভা বা তার দল বা শাসক দলের বিরুদ্ধে সমালোচনা ওপেন, ইউটিউব বলুন, ফেসবুক বলুন বা বিভিন্ন যা সোশ্যাল মিডিয়া আছে, তারপরে কিন্তু ওইখানে এত কোয়ার্সিভ স্টেপ, মানে এত শক্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এখানে তো দেখা যাচ্ছে মানে ফেসবুকে পোস্ট করলে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, তারপরে একটা বিশেষ শাসক দলের লোকরা একটা মামলা করছে, মিথ্যা মামলাই করছে ম্যাক্সিমাম, এই করেছে সেই করেছে, টাকা নিয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে তাদের নিয়ে পুলিশ রিমান্ডে নেওয়া, তারপরে একটা বিশাল একটা ইয়ে করা। হোয়ারঅ্যাজ যখন জিরানিয়া রেল স্টেশনে আপনার র্যাকের পর র্যাক আপনার এসকফ, নিষিদ্ধ সিরাপ, কফ সিরাপ আসছে, এই ক্ষেত্রে কতদূর তদন্ত হচ্ছে, কি হচ্ছে, বাকিটা আমি অন ক্যামেরা বলছি না, কারা যুক্ত। তো এদের ক্ষেত্রে এত কোয়ার্সিভ মেজার্স নেওয়া হয় না যতদূর আমি যদি আজকে ফেসবুকে একটা গভর্নমেন্টের সমালোচনা করে বা পার্সোনালি ধরুন কোনো ডিপার্টমেন্টের মন্ত্রীর বিরুদ্ধে লেখলে আজকে রাত্রে আমার বাড়িতে পুলিশ আসবে, অ্যারেস্ট করবে বা একটা এফআইআর হবে, হয়তো আমার তুলে নিয়ে যাবে, কালকে কোর্টে পাঠাবে, এমন ধারা দেবে রাষ্ট্রদ্রোহিতা এই সেই দিয়ে জেলে পাঠাবে, কতদিন রাখবে, যাতে তুমি গভর্নমেন্টের সমালোচনা না করতে পারো, মানে ইতিবাচক সমালোচনা যেটা মানুষের বেসিক নিডস আছে, গভর্নমেন্ট যেটা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসছেন, এটা যদি পূরণ করতে না পারে, এটার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, হতে পারে কিছু কিছু আছে, আমি এটা সমর্থন করি না, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, গালিগালাজ করছে, that is different thing. যারা পজিটিভ ওয়েতে সমালোচনা করে তাদেরও হ্যারাস করা হচ্ছে। সুতরাং বাক স্বাধীনতা, মত স্বাধীনতা, মানে right to speak, right to speech এখানে ভায়োলেশন হচ্ছে, 100% হচ্ছে।
আপনি যেহেতু জিরানিয়ার প্রসঙ্গটা তুলে আনলেন, এই প্রসঙ্গে যদি বলি যে এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে, তো আপনার কি মত, সেখানে পুলিশ কি সঠিকভাবে কাজ করছে? মানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তো আরও অনেকগুলো বড় মাথা থাকতে পারে, যেটা আমরা বিভিন্ন জায়গায় শুনছি, তো এই প্রসঙ্গে কি পুলিশ তার সঠিকভাবে কাজটা করছে নাকি কোনো ধরনের গাফিলতি রয়েছে যে কারণে বড় বড় যে নামগুলো রয়েছে হয়তো সেগুলো আসছে না? কারণ একটা এরকম এত বড় একটা ঘটনা, এটার পেছনে তো এই তিন চারজন লোকের হাত থাকতে পারে না নিশ্চয়ই। কিভাবে রেলে করে এসছে, প্রত্যেকটা বিষয় অনেক আগে থেকে প্ল্যানিং ছিল, বা এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
না দেখুন, একজন ট্রান্সপোর্টের মালিককে অ্যারেস্ট করেছে, ট্রানজিট রিমান্ডে কলকাতা থেকে এনেছে আগরতলাতে। উনি ক্রাইম ব্রাঞ্চের কাস্টডিতে আছে, পুলিশ রিমান্ডে আছে। উনি আজকে অসুস্থ হয়ে বিকালবেলা 4টার দিকে, 3টা বা 4টার দিকে ভর্তি হয়েছেন। তা আমাকে 3টা চ্যানেলের মানে মালিক ফোন করেছেন যে ওনারা যখন গেছেন জিবি হাসপাতালে ওনার সাথে কথা বলতে বা ওনার ছবি তুলতে, টিএসআর অ্যাডিশনাল সরি ক্রাইম ব্রাঞ্চের অ্যাডিশনাল এসপি কি ওর নাম জানি না, উদয়পুর ওই যে ইয়ে করেছিল, তিপ্রামথাকে যা তালা মারতে সাহায্য করেছিল, উনি সদ্য যারা অফিসাররা ছিলেন ওনারা বাধা দিচ্ছেন ছবি তুলতে, ওনার সাথে কথা বলতে। তো এর থেকে তো আমি বাকিটা বলছি না অন ক্যামেরা। আপনি যে কোশ্চেনটা করেছেন আপনিও জানেন কে কে যুক্ত আছে, কারা যুক্ত আছে, কোথায় কি হয়েছে। 17 তারিখ ধরা পড়েছে, 18 তারিখ কোথায় কি হয়েছে দিল্লিতে, তারপরে এখানে আরও 4টা রেক ফিরিয়ে লামডিঙে নেওয়া হয়েছে। এখান থেকে আরসি, লামডিং থেকে এসে আরপিএফ এবং আরসি মিলে জিআরপিএস এবং ক্রাইম ব্রাঞ্চকে বাকি 4টা রেক খুলতে দেয়নি, মানে এগুলি ব্যাক করে নিয়ে গেছে। তো এগুলি হলো গোল গোল করে মানুষকে ঘোরানো, মানুষকে বোঝানো। তো সুতরাং আজকের যে ঘটনা হচ্ছে যে মিডিয়াকে বা যারা সোশ্যাল মিডিয়া আছে বা চ্যানেল আছে, এরা যখন যাচ্ছেন ওনার কেন অসুস্থ হলো, ওনার সাথে একটু কথা বলতে কেন বাধা দিচ্ছেন পুলিশ? কেন অ্যাডিশনাল এসপি চ্যানেলের মালিককে ফোন করে ধমকাচ্ছেন?
তো সুতরাং বাকিটা সবাই জানে, সবাই বুঝে, পর্দে কে নিচে কেয়া হ্যায়, পর্দে কে পিছে কেয়া হ্যায়।
আরেকটা বিষয় জানবো যে বিভিন্ন ধরনের কেস আমরা দেখি অনেক দিন পর্যন্ত চলে, সেগুলো চার্জশিট অনেক লেট করে ওঠে কোর্টে এবং একের পর এক ডেট পড়ে, কিন্তু একদম মানে এটার কোনো সুরাহা হচ্ছে না। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? মানে রাজ্যের আইন ব্যবস্থা কি একটু ধীর গতিতে চলছে? আপনার কি মত সেখানে?
না দেখুন, বেসিক্যালি আপনার পক্সো কেসে আর এনডিপিএস কেসে পুলিশ বা রাজ্যের হোম ডিপার্টমেন্ট বা ল ডিপার্টমেন্টের ইনস্ট্রাকশনে এরা কিন্তু এদের যা যা ইনস্ট্রাকশন সুপ্রিম কোর্টের আছে বা আইনে যা আছে তারা করছেন, চার্জশিট দিচ্ছেন, টাইমলি ট্রায়াল হচ্ছে। সেটা অন্য ব্যাপার, ট্রায়ালের পর সেটা যারা ডিফেন্স কাউন্সিল আছে বা প্রসিকিউশন আছে বা যারা তদন্ত করছেন তাদের গাফিলতির ফলে খালাস হচ্ছেন বা কোনো কোনো ক্ষেত্রে পক্সো কেসে ম্যাক্সিমামই আপনার কনভিকশন হয়। তারপরে হাইকোর্টে গিয়ে দেখা যাচ্ছে যে তদন্তের যে দুর্বলতা ইনভেস্টিগেটিং এজেন্সির, এর জন্য খালাস হচ্ছে। তো এই দুটো সেকশনে POCSO, prevention of child from sexual offence আর হলো এনডিপিএস, তো এই দুটো কেসের ক্ষেত্রে পুলিশ খুব তৎপর, চার্জশিট দিচ্ছে, টাইমলি চার্জশিট দিচ্ছে, কাস্টাডি ট্রায়ালের প্রেয়ার দিচ্ছে। এখানে এনডিপিএস কেসের তো কনভিকশন রেট খুব কম, তবে এখন মানে রিসেন্ট এখন গত 3-4 মাস ধরে যখন আমাদের নতুন ডিজিপি আসলেন, এখন দেখা যাচ্ছে যেটা এনডিপিএস কেসে যেটা চার্জশিট দিচ্ছেন পুলিশ, যা যা কমপ্লেন্স আছে যেটা আসছে টোটালি আমার যা মনে হচ্ছে, আমি 3-4টা চার্জশিট পেয়েছি, তো দেখা যাচ্ছে যে প্রপারলি তদন্ত করছেন, প্রপারলি কমপ্লায়েন্সও করছেন। বাকিটা তো ইয়ে করবেন। বাকি আদার যদি বলেন আদার অফেন্সের ক্ষেত্রে মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার বা রেপ, এক্ষেত্রে পুলিশের তদন্তের প্রচুর গাফিলতি আছে এবং কোর্টে মানে সঠিক সময়ে যেভাবে চার্জশিট দেওয়া জমার কথা বা চার্জশিটটা যেভাবে তৈরি করার কথা, মনে হয় না, আমার মনে হয় না, আমি 27 বছর প্র্যাকটিস হচ্ছে ক্রিমিনাল প্র্যাকটিস, সেভাবে দে are not fit বা দে are not competent. অন্য ক্ষেত্রে পক্সো যেহেতু গাইডলাইন আছে সুপ্রিম কোর্টের, যেহেতু আইনে গাইডলাইন আছে, বা এনডিপিএস কেসে যেহেতু হাইকোর্টের, আমাদের হাইকোর্টের অর্ডার জাজমেন্ট আছে, সেক্ষেত্রে বা এখন যে নতুন ডিজিপি হয়েছেন ওনারও একটা ইনিশিয়েটিভ আছে যে ড্রাগ মুক্ত Tripura. যদিও এটা অসম্ভব ব্যাপার, সম্ভব না, সবাই যুক্ত, পুলিশও যুক্ত, এটার রাজনৈতিক নেতারাও যুক্ত, তারপরে উনি চেষ্টা করছেন বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও ওনার ইনস্ট্রাকশনেই উনি করছেন।
এই ক্ষেত্রে, দুটো ক্ষেত্রে পুলিশের যে তদন্ত সেটা স্যাটিসফ্যাক্টরি, সন্তোষজনক।
একেবারে শেষ প্রশ্নে আসবো আমরা। বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে সে বিষয়ে আপনার মতামতটা আমরা জানতে চাইব।
রাজনৈতিক পরিস্থিতি তো দেখলাম ওয়ান ইস্ট একটা দল হয়েছে, তো দেখা যাক 2028 বা এডিসি নির্বাচনে অলরেডি যারা শাসক দল আছে ওনারা নির্বাচনী প্রচার শুরু করেছেন, কাজ করেছেন। যেখানে তিপ্রা মথার যিনি সুপ্রিমো আছেন উনি হুমকি দিয়েছেন যে কোনো অপোজিশন পার্টিকে, ইনক্লুডিং রুলিং পার্টি স্টেটে যারা আছেন ওদেরকে এডিসি এলাকায় ঢুকতে দেবেন না। তো ওনারাও প্রস্তুতি নিচ্ছেন। দেখা যাক, রাজনীতি তো যে কোনো সময় টুইস্ট হয়, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তবে 39 পয়েন্ট সাম 7% পেয়ে যারা রাজ্যে ক্ষমতায় আছেন বিজেপি দল, মনে হচ্ছে এদের যারা লিডার আছেন, এমএলএ আছেন, মন্ত্রী আছেন বা লোকাল স্তরে যারা নেতা আছেন, এদের কর্মকাণ্ড, কার্যকলাপ, এদের করাপশন, সবাই না, একটা বড় অংশের, সবাই না, মানুষ অনেক ক্ষুব্ধ। চেষ্টা করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমার মনে হয় না, দেখুন আপনি দেখুন, আজকে 3 বছরের উপরে হলো রাজ্যের সভাপতি, এটা ভারতের বলছে বিশ্বের 1 নম্বর দল বিজেপি দল, ভারতের ক্ষমতা, কেন্দ্রের ক্ষমতায় আছে, বিভিন্ন প্রায় 20-22টা স্টেটে ক্ষমতায় আছে। রাজ্য সভাপতি এখন পর্যন্ত ডিক্লেয়ার করতে পারলো না। What does it mean? তাহলে বোঝা যাচ্ছে যে এ রাজ্যে তাদের যে সাংগঠনিক শক্তি বা তাদের যে কর্মকাণ্ড বিভিন্ন নেতাদের, লিডারদের, লোকাল আপনি মণ্ডল বলুন, জেলা বলুন, যেটাই বলুন, রাজ্য বলুন, বহুত করাপশনের অভিযোগ আছে। আমরা জানি, কেউ প্রকাশ্যে বললে, আমি এখন যদি প্রকাশ্যে বলি আজকে রাত্রে আমার বাড়িতে বাইক বাহিনী হামলা করবে, তো আমি কালকাতে বাড়ি থেকে বেরোতে পারবো না। আমি বলছি না, মানে অ্যাজ এ হোল মানুষরা। তো সুতরাং এক্ষেত্রে বিরোধী দল যারা আছেন, আপনার সিপিআইএম বা কংগ্রেস, মথা তো ওদের শরিক, মথাও তো এদের ইয়ে করছে, রেজিস্ট করার চেষ্টা করছে। আমরা কালকে দেখেছি পজিটিভ একটা সাইড দেখলাম যে এলওপি যিনি আছেন জিতেন চৌধুরী, কালকে দেখেছি সাবরুমে উনি পুলিশের বাধা, মঙ্গলবার দিন শনি পূজা ব্লকে ডেপুটেশন দেবে বিডিওকে, বাধা দিয়েছেন। তার মানে কি ভয় পাচ্ছেন? বিডিও পাঠিয়েছেন ডিসিএমকে, জিতেন চৌধুরী এলওপি বলছেন যে ক্ষমা চাইতে হবে বিডিওকে, on behalf of BDO DCM এসে ক্ষমা চাইলেন যে এটা ভুল হয়ে গেছে, এটা প্রোগ্রাম ছিল, এসডিপিও ছিলেন। তো সুতরাং আলটিমেটলি তো মানুষের কোনো রিলিফ নেই, মানুষের কাজ নেই, কর্ম নেই। আপনি যান না, আপনি টোটোতে, টমটমে বসুন, রিক্সাতে বসুন, অটোতে বসুন, সাধারণ মানুষের কথা শুনুন। আপনি বলুন না, রেগার টাকা, রেগার কাজ, মানুষের কাজ, বেকারদের কর্মসংস্থান, বছরে 50,000, তারপরে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল 2018-তে, কী হয়েছে? কিচ্ছুই তো হয়নি। তারপরে আজকে থেকে 4-4.5 বছর আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, টোটাল Tripura রাজ্য ছিল একটা সন্ত্রাসের ইয়ে, মানে কথা বললেই বাড়িতে আক্রমণ, বিরোধী দলের বাড়িতে, ইভেন সহদলীয় যারা ছিলেন, যারা এর প্রতিবাদ করতেন, এই যে অন্যায়, টাকা তোলা, তোল্লা তোলা, এখন তো তোল্লাবাজ, আপনার ল্যান্ড মাফিয়া, তারপরে কি বলবো, কন্ট্রাক্টর যারা আছেন, ঠিকাদার, আপনি দেখেছেন অম্পি কি জমাতে একজন আছেন, পাঠান জমাতে, তো ওনার বিরুদ্ধে কন্ট্রাক্টররা সব কমপ্লেন করছেন। তো আমি সার্বিকভাবে বলবো যে গত 2018-র পর মানিক সাহা মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি অনেকটাই চেষ্টা করছে। বাইক বাহিনী সবচেয়ে বড় হলো বাইক বাহিনী। এবং আপনারা দেখেছেন সংবাদপত্র অফিসে প্রতিবাদী কলম বা PB24, তারপরে এর সাথে দেশের কথা, এটা পার্টির মুখপত্র হতে পারে, কিন্তু আলটিমেটলি তো সংবাদপত্র না। এখানে আক্রমণ, আগুন ধরানো, মারধর করা, আহত করা, তো এগুলির তো আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। এবং বিভিন্ন জায়গাতে আমার জানা, এখন পর্যন্ত জানা মতে প্রায় 30 থেকে 35টি ঘটনা হয়েছে, সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে, একজনও গ্রেপ্তার হয়েছে বা একজনের কি শাস্তি হয়েছে। তো Tripura রাজ্যে মানিক শাহ মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি চেষ্টা করছেন, কিন্তু ওনার দলের লোকরাই ওনাকে কাটার চেষ্টা করছেন বিভিন্ন গোষ্ঠী মিলে। তারপরেও আমি বলবো যে 2022-এর পর মানিক শাহ যখন মুখ্যমন্ত্রী হলেন, এখন পর্যন্ত কিছুটা হলো Tripura রাজ্যের যে পরিস্থিতি 2018 থেকে ছিল, অনেকটাই পরিবর্তন হচ্ছে। বিশেষ করে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস, মানে বাইক বাহিনী তো টোটালি এখন বন্ধ, এবং আপনার জাস্টিস পাওয়ার ক্ষেত্রে পুলিশ ফাংশনিং, পুলিশের ইয়ে আছে, পুলিশও অনেক সময় ইনঅ্যাক্টিভ থাকে। মণ্ডলের নেতারা ফোন করলে দেখা যাচ্ছে 15টা 20টা স্টিচ লাগছে মাথাতে, হাসপাতালে ভর্তি 15 দিন, একটা 107 কেস দিয়ে পাঠিয়ে দিচ্ছে। তারপরে আমরা কোর্টে ফাইল করছি, কোর্ট থেকে থানাতে পাঠিয়ে একটা কেস রেজিস্টার হচ্ছে। এক্ষেত্রেও তদন্তে গাফিলতি। তো সব মিলিয়ে একলা প্রফেসর ডক্টর মানিক সাহা কতদূর পারবেন আগামী 2-2.5 বছরে, এটা আমার সন্দেহ আছে। তবে উনি চেষ্টা করছেন যে এই জায়গাটার থেকে Tripura র মানুষকে, সাধারণ মানুষকে মানে সেভ করার জন্য এবং গণতন্ত্র, কথা বলার অধিকার এবং রাজনৈতিক যে অধিকার বিরোধী দলের, সেটা ফাংশনিং করার ক্ষেত্রে উনি স্পেস দিচ্ছে।
শেষ প্রশ্ন বলেছিলাম, কিন্তু এই মুহূর্তে আরেকটা প্রশ্ন এই মুহূর্তে মাথায় আসছে যে আমরা জানি ডিসেম্বর মাস আসছে এবং গত বছরও দেখেছি যে প্রোমো ফেস্ট বলে একটা অনুষ্ঠান হয় Tripura রাজ্যে, ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে করা হয়। কি মনে হয় আপনার যে এই নেশার রাজ্যে পরিণত হচ্ছে, রোজ কোথাও না কোথাও গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়া যাচ্ছে, তারপর আমরা এই যে রেলে কফ সিরাপ এসছে, এই প্রোমো ফেস্টের দ্বারা কি আদৌ Tripura ট্যুরিজমের কোনো ডেভেলপমেন্ট হচ্ছে, নাকি শুধুই গোটা যা যা ঘটনা আছে সবকটাকে সরিয়ে দেওয়ার জন্য ইউথকে এইদিকে তাদেরকে ফোকাস করা হচ্ছে এই দিকটাতে?
এক্স্যাক্টলি। গতবার আমরা দেখেছিলাম শ্রেয়া ঘোষাল এসছে, তো প্রোমো ফেস্ট করে, প্রোমো ফেস্টের যখন হচ্ছে বা হবে, যারা গাইতে আসবেন, গান গাইতে আসবেন, যারা ইয়েতে করবেন, তো আস্তাবল মাঠে কী হচ্ছে? আপনি যে কোশ্চেনটা করছেন আমি জবাব দিচ্ছি না, আপনি বুঝে নিন। যারা প্রোমো ফেস্ট করার জন্য উদ্যোগী হচ্ছেন তারা প্রোমো ফেস্টের আড়ালে কী লুকানোর চেষ্টা করছেন? এই যে ইয়ং জেনারেশন যারা, আপনি দেখুন না ধলাই জেলাতে আর আপনার ওয়েস্ট ডিস্ট্রিক্টে HIV positive কী হারে হচ্ছে, সবাই ইন্টারভেন নিচ্ছে, ইঞ্জেকশন, ড্রাগ নিচ্ছে। তো গভর্নমেন্টের কী ফাংশনিং আছে? হেলথ ডিপার্টমেন্ট, পুলিশ প্রশাসনের কী ফাংশনিং আছে? প্রোমো ফেস্ট একটা করে একজন শিল্পীকে এনে বুঝিয়ে দিলাম যে না আমরা প্রোমো ফেস্ট করছি, মানুষ ছেলেদের, ইয়াং জেনারেশনদের, যারা ইয়াং জেনারেশন আছে ওদের এনকারেজ করছি, ওদের ইয়ে করছি। আমার মনে হয় এটা একটা স্টান্ট পলিটিক্স, এটা একটা স্টান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসি একটা। আমার মনে হয় প্রোমো ফেস্ট করে কিচ্ছু হবে না। যদি প্রোমো ফেস্ট বাদ দিয়ে বিভিন্ন জেলাতে বা মহকুমাতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্কুল লেভেলে 15-16 বছরের ছেলেরা, মেয়েরা HIV positive হচ্ছে, দুঃখজনক ওটা। আমরা তো জানি আমাদের কাছে মানুষ আসে ছেলে মেয়ের সমস্যা নিয়ে। তো এই ড্রাগ ফ্রি Tripura করা এখন quite impossible from the side of Mister honourable Chief Minister and the honourable DGP. তারপরেও আমার মনে হয় বিভিন্ন জায়গাতে স্কুল লেভেল স্তরে যদি মানে কালচারাল প্রোগ্রাম, স্পোর্টস, এদের যদি এনকারেজ করা যায়, আমার মনে হয় এই প্রোমো ফেস্টের যে স্টান্ট, এই ফেস্টের এগুলি করে লাভ নেই। সরকারি টাকা খরচা হচ্ছে, কমিশন কারা খাচ্ছে আপনিও জানেন, আমিও জানি। তো এখানে 50 লাখ বাজেট থাকলে যিনি আসছেন ইনি কত পাচ্ছেন, যারা কন্ট্যাক্ট করছেন ওনারা কত পাচ্ছেন, এটা আমাদের জানা আছে। একটা প্রোমো ফেস্ট করে একটা শ্রেয়া ঘোষাল গান গেয়ে Tripura রাজ্যে আপনি দেখুন শ্রেয়া ঘোষাল আস্থা বলে ক্রেজ করেছে, ক্রেজ। তারপরে দেখুন না Tripura তে কত ড্রাগ ধরা পড়ছে, ওয়াগন ওয়াগন ভরে কফ সিরাপ আসছে। তো what does it mean? তো সুতরাং স্কুল লেভেল থেকে আরম্ভ করে মহকুমা বা আপনার কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গাতে কালচারাল, স্পোর্টস, নেশামুক্ত যদি করতে হয় তাহলে গভর্নমেন্টের এনজিও, শুধু গভর্নমেন্টের দায়িত্ব না, এনজিও, ক্লাব, সামাজিক সংস্থা যারা আছেন বা সমাজের যারা সচেতন নাগরিক আছেন, সবাইকে মিলে যারা নিউ জেনারেশন আছে, যারা 14, 13, 15, 16 বছরের বয়সের যারা ছেলেমেয়েরা আছে, এদের স্পোর্টস, কালচারাল প্রোগ্রাম, আপনার বিভিন্ন দিকে অন্য যারা যেটা করতে ইন্টারেস্টেড সেদিকে করার জন্য গভর্নমেন্টকে, আমাদের সবাইকে উদ্যোগ নিতে হবে। এই প্রোমো ফেস্ট এটা স্টান্ট পলিটিক্স।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আজকে আপনারা শুনলেন, আমরা কথা বলছিলাম বিশিষ্ট আইনজীবী Raghunath Mukherjee-র সাথে রাজ্যের বর্তমান যে আইন ব্যবস্থা রয়েছে এবং বর্তমানে গোটা রাজ্যে যে পরিস্থিতি রয়েছে সম্পূর্ণ বিষয় নিয়ে। অবশ্যই আপনারা যে কোনো খবরাখবরের জন্য সঙ্গে থাকুন। PV Northeast-এর ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।